শয়তানের বাচ্চা, আমি দুধ কলা দিয়া সাপ পুষি, আর তুই সেই সাপের লগে প্রেম করো?
ও আমি সাব্বির ভাইরে ভালোবাসি, আর তোমরা যে ছেলে আমার লাগে পছন্দ করছো ওই পোলারাই বিয়া করবো না। আমি বিয়া করলে সাব্বির ভাইরই করবো, আর তোমরা যদি আমার জোর করছো আমি কিন্তু উল্টা পাল্টা কিছু করে ফেলাবো।
তোরে আজকে আমি মাইরেই ফালামু।
আপা কি করতে? আরে ওরে মেরে কোনো লাভ আছে? ও ছোট মানুষ বোঝে।
এই মামা, তুই কি বড় হইবি না? এই বাচ্চাই রয়ে গেলি। তোর কি মনে হয় সাব্বির তোরে ভালোবাসে? তাই তুই সাব্বিরে ভালোবাসস? অনেক ভালোবাসস। আরে বোকা, সাব্বির একটা বাটপার। ওতে আমাদের এখানে থাকতে থাকতে বুঝছে যে আমাদের সহায় সম্পত্তি আছে, তোরে তোর উপর তাজ বানাইয়া এই সম্পত্তিটা বগল দাবা করার জন্য তোর সাথে একটা গেম খেলতেছে। কিচ্ছু না, তোর সবকিছু সর্বনাশ করে ও চলে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যা, আমি ধরে নিলাম সাব্বির তোরে ভালোবাসে, তুই সাব্বিরে ভালোবাসো, এটাই তো। যদি তাই হয়, আমি তোর মামা তোরে কথা দিতেছি, সাব্বিরের সাথে তোরে আমি নিজে বিয়ে দিব। আর যদি প্রমাণিত হয় যে সাব্বির তোরে ভালোবাসে না, তাইলে কিন্তু আমরা যে ছেলে পছন্দ করছি ওই ছেলের তোর বিয়ে করতে হবে। রাজি?
কথা কস না কিনলে গা?
রাজি তো?
ডাক ধরে।
সাব্বির, সাব্বির, এই মাস্টার, এই মেয়ে এতক্ষণ টাকা লাগে তোমারে, এদিকে আও। আদা মাস্টার উল্টা খাইতে পারো না, এটা দাঁড়াও। তুমি কি জেরিনরে ভালোবাসো? চুপ করে আছো কেন?
এ কথা কস না কিনলে গা? কথা ক।
চিন্তা ভাবনা কইরা যেটা সত্যি সেটা বলো।
না।
তুমি জেরিনরে বিয়ে করবা?
না।
কি হইছে?
হইছে? হুম?
অতীত জানাটা জরুরি। তোর মায়ের বিয়েই হইতো না, আমার বোনে তার অলংকার বিক্রি করে তোর মায়ের বিয়া দিছে। সেই ঘর থেকে হইছস তুই। তোর বাপ মায় যখন মরে যায়, আমার বইনি তোর পাইলে লাইলে বড় করছে, থাকতে দিছে, খাইতে দিছে, আর সেই বোনের কলেজায় কামড় দিতেছস।
যদি তোর জন্মের ঠিক থাকে তাহলে আর কোনোদিন আমার ভাগ্নের দিকে চোখ দিবি না। যদি তারপরেও চোখ দিস তাহলে ধরে নিবি তোর জন্মের ঠিক নাই।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার ভয়। লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে।
আপনি এই জায়গায়?
কোনো কথা বলো না, শোনো। জেরিন, আমার হঠাৎ করে মনে হইলো এই বাড়িটা আসলে আমার জন্য না। যতদিন পর্যন্ত আমি এই বাড়ির মায়া না ছাড়তে পারবো, আমি জীবন আগাতে পারবো না। তোমার একটু বাধা দিছিলাম, তোমার গায়ে হলুদ থেকে শুরু করে বিদায় পর্যন্ত সব দায়িত্ব আমি নেব। ওয়াদাটা মনে হয় রাখতে পারতেছি না। তোমার সামনে, তোমার মার সামনে, তোমার মামার সামনে একটা মিথ্যা কথা বলছিলাম। আমি তোমার ভালোবাসি না।